নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জপ ধ্যান প্রসঙ্গে আলোচনা করব শ্রী শ্রী মায়ের কথা থেকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের আধ্যাত্মিক জীবনে কখন কি ঘটবে কেউ আমরা আগে থেকে জানতে পারি না। তাই শ্রী শ্রী মা বলছেন, ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে, ধ্যান আর ছাড়তে ইচ্ছা হবে না। যেদিন ধ্যান হবে না, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি। জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হলো ভালো, না হয় জোর করে ধ্যান করবার দরকার নেই। নিত্য ধ্যান করবে। কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো। মন চঞ্চল, তাই প্রথম প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়। তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। কাজ না করলে কি মন ভালো থাকে? 24 ঘন্টা কি ধ্যান চিন্তা করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে। কাশীপুর বাগান তাঁর অন্তলীলার স্থান। কত তপস্যা, ধ্যান, সমাধি। তার মহাসমাধির স্থান সিদ্ধ স্থান। ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। ধ্যানে প্রথমে মুখটি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছুই হবার নয়। সেদিন দেখলে তো একজন জোর করে জপ ধ্যান বেশি করে করতে গিয়ে মাথাটি বিগড়ে এলেন। মাথাটি যদি বিগড়ালো তো আর রইল কি?
স্ক্রুপের প্যাঁচের একটু এধার আর ওধার, এক প্যাঁচ আলগা হলেই হয় পাগল হলো, না হয় মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে বুদ্ধিমান ভেবে মনে করে আমি বেশ আছি। আর উল্টো দিকে এক প্যাঁচ কষা হলেই ঠিক পথে চলে শান্তি ও আনন্দ পায়। সর্বদা তাঁর স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সদ্বুদ্ধি দাও। সবসময় জপ ধ্যান করতে পারে কজন? ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না। ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। ঠিক এইভাবেই বিশেষ করে জপ ধ্যান করার সময় আমরা যেন মায়ের এই কথাগুলো মেনে চলতে পারি, তাহলেই আমাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ হবে। মা আমাদের হাত ধরে রয়েছেন, তিনি ঠিক আমাদের কৃপা করবেন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের ভীষণ উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।